সাধু,
আগে পরে না।
আরে শুনে যাও শুনে যাও, শোনো খবর আছে, ভিতরে আসো।
সব দেখা যায় গর্ত গর্ত।
বলছি ইউটিউবে যে ভিডিও মিডিও ছাড়ে শোনো, সে ভিডিও মিডিও আমরা তো ছাড়বো ভাবতেছি নাটক ফাটক করে, তুমি কি সাথ দেবা নাকি?
হ্যাঁ শুনি তো, সাত তো দেবো, মনে সাত ছিল একটা মোবাইল কিনবো, তার হ্যাঁ তো জীবনে মোবাইল কিনলাম না।
না আসলে আমরা যে নতুন চ্যানেল একটা খুলবো এরকম একটা মনস্তাব করছি, তাতে প্লেয়ারের দরকার।
আচ্ছা।
তা তুমি কি প্লেয়ারের অংশগ্রহণ করবা?
হ্যাঁ হ্যাঁ কি কইলা?
বলছি প্লেয়ারের কি অংশগ্রহণ করবা?
কিসের অংশ করো বালের কি আছে?
ইয়ে কি না, আমি সত্যি খোঁজ দিয়েছি, আমার কয়েকটা প্লেয়ার লাগবে, কারণ ইউটিউব নতুন নতুন সবকিছু চায়, নতুন নতুন জিনিস চায় ইউটিউব, বুঝলা?
আচ্ছা।
এখন সেইটা আমি ভাবতেছি যে নতুন যদি করতে হয় তো নতুন সবকিছু আইটেম ইয়ে করে ছাড়বো, তাহলে নতুন কিছু প্লেয়ারের দরকার। তো নতুন একটা চ্যানেল খুলবো। আমাকে যে চ্যানেল আছে সে বাল তো বকে গেছে, ওই পাঁচটা লাইক, দুইটা কমেন্ট, একটা ভিউ, এই সমস্ত আর কি। ওই জন্য মানুষ চায় নতুনত্ব কিছু, নতুনত্ব দেওয়ার জন্য আমি বানাইতে চাইতেছি। এখন কয়েকটা প্লেয়ার লাগবে, যেমন তোমারে তো ভালোই মানাবে, এরকম আরো কয়েকজন খুঁজবো। তুমি যদি রাজি থাকো তাহলে তুমি বলো, তুমি কি রাজি?
হ্যাঁ, এখন আর সেই বয়স আমার নাই যে ওই সিরিয়াল মিরিয়াল করবো।
না না ইয়ের কিনা তো ভালো লাগবে।
ভালো লাগবে। আরে না, দেখবে কেটা সেটার মায় দেখবে। এই এই যে এই যে হারকুলিস বডি, এই গান ধরিয়ে হয়ে কয় অনুমানে বেশকি মারে, ভালো ভালো সুন্দর সুন্দর মাইয়া লাগবে, অল্প বয়সের পোলাপান লাগবে, হ্যাঁ এইরকম এইরকম নাচবে তবে তো দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হারকুলিস বডি দেখে এক ফিরে ওই দেখতে কইবে এই পাগল ছাগল দেখতে লাভ নাই।
না তোমার মধ্যে তো ভালো ট্যালেন্ট আছে, তুমি শিল্পী জগতের লোক, ছোটবেলা থেকে অভিনয় করো, ওই জন্য ভাবতেছি তুমি ওই বুড়ো বয়সে অভিনয় করলো বুড়ো পাটও ভালো লাগে, সেই হিসেবে তোমার আমি আমন্ত্রণ করতেছি।
আরে জগতে কত ভালো ভালো জিনিস ছাড়িয়ে থুইছে।
এই এই সেট কি করছো?
এই
ভালো ভালো জিনিস আছে, হ্যাঁ কেউ সেটে ওইরকম দেয় না, এইরকম দেয় না কি? ঠিকই কইছো কথাটা। আমি দুইজনের সঙ্গে কথা কইছি বুঝলা, এখন তারা কইছে যে তাকেও শখ হইছে যে যাক জীবনে তো কিছু করলাম না, বুড়ো বয়সে যাই একটু অভিনয় করি, দেখি মানুষ যদি দেখে তো ভালো, কপাল ঘুরলে বুড়ো বয়সে ঘুরতেও পারে।
আচ্ছা
সেই হিসেবে তোমার আমি কইছি তুমি আমরা নতুন একটা সিরিয়াল করতে শুরু করছি এবং সেই সঙ্গে হাসির নাটকও থাকবে কমেডি টাইপের, তো তুমি রাজি থাকলে বলো, তাহলে চ্যানেলটা যে খুলবো সেখানে তোমারও রাখবো।
তাহলে দেখ, করে দেখ যদি খাটাইতে পারোস।
খাটবো তো বটেই, তোমার তো দর্শনদারি আছো তুমি।
আরে আমার তো মনে হয় না যে আমার কেউ দেখবে।
না না দেখবে, আরো দেখো ঠিক করছি সেগুলো ভালো ভালো প্লেয়ার আছে, ঝুটি খেপি আছে একজন, সুন্দর লাগে তারা দেখতে। হ্যাঁ দেখি ছাড়িয়ে দেখি যদি ইউটিউব চায়।
আচ্ছা বেটার দেখবে তো?
দেখবে, দেখবে না কেন, দেখবে। আর কয়দিন বাদে চুল টুল তো সবাই পাকিয়ে যাবে, তাই এখন একটু তাও ইয়ং বয়সটা আছে, একটু দাও ভিডিও ছাড়ি, সুযোগ দাও, একটু সাথে থাকো, দেখো মনে হয় ভালোই হবে। রাজি তো?
আচ্ছা তাহলে দেখা যাক।
দেখো এই তুমি কিন্তু কথা দিয়েছো, কিন্তু আমি কিন্তু তোমার ক্যামেরা করে রাখছি, পরে কিন্তু না কবে না, আমার কাছে প্রমাণ রয়েছে।
ক্যামেরা করছিস?
হ্যাঁ,
সব বনাশ করছিস আমার, আমার এই হারকুলিস বডি সব।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি প্রমাণ রাখে দিলাম। ওই দেখো ক্যামেরা, হ্যাঁ এই যে তুমি আমার দিকে চাই রয়েছে, এই দেখো একটা পেন ক্যামেরা আমার রয়েছে, দেখছো? এই যে বুকে ক্যামেরা দেখা যে এটা ছোট্ট ক্যামেরা, দেখা যায় না। রাজি করিস। পান, মদ্যপান, তামাক সেবন আমাদের চ্যানেল এগুলো সাপোর্ট করে না, এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যদিও এই প্রসঙ্গগুলি কখনো চলে আসে তাহলে জানবেন আমাদের নাটকটিকে একটু উন্নত করার জন্য বা একটু রোমাঞ্চিত বা একটু হাস্যকর করার জন্য করা হয়েছে, সেটা আমাদেরকে কোনো মতেই দায়ী করা চলবে না, কারণ আমরা এর বিরুদ্ধে।